আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Nadia Sultana আছি Testo Life Hospital থেকে। আজকে আমি কথা বলবো যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে যে আমাদের গর্ভধারণের পূর্বে কি কি নিয়মকানুন মেনে চলা উচিত বা কি কি নিয়ম মানলে আমাদের গর্ভধারণটা সম্ভব, যাকে আমরা মেডিকেলের ভাষায় বলে থাকি হচ্ছে প্রি কনসেপশনাল কেয়ার অথবা প্রি কনসেপশনাল কাউন্সিলিং। এখন আসি যেটা কীভাবে কীভাবে কী করতে হবে আমাদের, সেটার মধ্যে আসি। ফার্স্ট অফ অল হচ্ছে যে একটা মানুষের স্বপ্ন থাকে যে আমি একটা হেলদি প্রেগনেন্সি ক্যারি করবো এবং সুষ্ঠুভাবে যেন আমার ডেলিভারিটা হয়, সেটাই তার পরিকল্পনা থাকে। এখন আসি যেটা হেলদি প্রেগনেন্সির জন্য বা একটা সুষ্ঠু প্রেগনেন্সির জন্য তাকে কি কি পরিকল্পনা নিতে হবে এবং তার কি কি নিয়মকানুন মেনে চলতে হবে। প্রথমত হচ্ছে আমাদের বাংলাদেশে বর্তমান প্রেক্ষাপটে সব মেয়েরাই চিন্তা করে যে আমি একটু প্রতিষ্ঠিত হব বা আমি একটু পড়াশোনা করবো বা আমার লাইফটা সেটেল করে তারপরে হচ্ছে আমি প্রেগনেন্সি প্ল্যান করব। সেই ক্ষেত্রে যেটা হয়ে থাকে, অনেকেরই হচ্ছে যে উপযুক্ত বয়সটা সেটা পার হয়ে যায়, তখন দেখা যায় তারা গর্ভধারণ করতে পারছে না। তো এখন আসি যে কত বয়সের মধ্যে গর্ভধারণটা করলে হচ্ছে যে কোনো কিছু কোনো কমপ্লিকেশন ছাড়াই কোনো সুষ্ঠু একটা গর্ভধারণ করা সম্ভব এবং সুন্দরভাবে একটা বাচ্চাকে দুনিয়াতে আনা সম্ভব। সেটা হচ্ছে যে ফার্স্ট অফ অল আমাদের হচ্ছে একুশ বছর বয়স থেকে, যদি আমরা হচ্ছে একুশ বছর বয়স থেকে তিরিশ বছরের মধ্যে বাচ্চা নিয়ে থাকি তাহলে সেটা খুবই বেটার হয়, আর যদি পঁচিশ বছরের মধ্যে নিয়ে থাকি তাহলে সেটা আরও ভালো হয়। এখন আসি যে এই অবস্থায় গর্ভধারণটা কেন ভালো, সেই কারণ কারণ এই সময়টাতে হচ্ছে যে মেয়েদের ডিম্বাশয় থেকে যে ডিমটা নিঃসৃত হয় সেটা খুবই পটেনশিয়াল থাকে এবং খুবই হেলদি থাকে, এই জন্য এটা বেটার হয়। এখন আসি যে হচ্ছে পুরুষের ক্ষেত্রে আর মেয়েদের ক্ষেত্রে কখন কি অবস্থা যদি তারা থাকে তাহলে হচ্ছে গর্ভধারণটা সম্ভব হবে। বলা হয়ে থাকে যে মেয়েদের যে ঋতুচক্র সেটা হচ্ছে যদি কারোর আঠাশ দিন বা তিরিশ দিনের সাইকেল হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে তার চোদ্দোতম দিনে হচ্ছে নর্মালি ওভুলেশনটা হয়ে থাকে, মানে ডিমটা নিঃসরণ হয়ে থাকে। আর এই ডিমটা হচ্ছে মেয়েদের যে ডিম্ব নালী আছে তার মধ্যে হচ্ছে চব্বিশ ঘন্টা ভালো থাকে বা হেলদি থাকে বা অ্যাক্টিভ থাকে, যেটাই বলি আমরা। আর হচ্ছে যে স্পার্মটা, পুরুষের যে শুক্রাণুটা, সেটা হচ্ছে যে ফিমেল জেনিটাল ট্র্যাক্টে যখন সেটা প্রবেশ করবে তখন বাহাত্তর ঘন্টা পর্যন্ত সেটা অ্যাক্টিভ থাকবে। সো এখন যদি আমরা বলে থাকি যে কোন সময়টাতে তারা যদি একসাথে থাকে বা যদি সহবাস করে তাহলে হচ্ছে বাচ্চা হওয়াটা সম্ভব, সেটা হচ্ছে যে মাসিকের দশতম দিন থেকে এবং মাসিকের বিশতম দিনে যদি তারা একসাথে থাকে তাহলে হচ্ছে তাদের গর্ভধারণটা সম্ভব হবে। এই সময়টাতে হচ্ছে প্রত্যেক দিন থাকতে হবে নাকি অল্টারনেটিভ থাকতে হবে এরকম কোনো নিয়ম নেই, তাদের নিয়ম মতো তারা থাকবে, এই সময়টাতে হচ্ছে গর্ভধারণ সম্ভব। এখন আসে যে আর কী কী করতে হবে সেই ক্ষেত্রে, যেমন দেখা যায় যে অনেক মেয়েদের কিছু হচ্ছে কনজেনিটাল ফ্যামিলিয়াল কিছু রোগ থেকে থাকে, সেগুলো স্ক্রিন আউট করে বের করতে হবে। যেমন রিস্ক ফ্যাক্টরগুলো অ্যাসেস করতে হবে যে তার গর্ভধারণটা কোনো কমপ্লিকেশন অ্যারাইজ করবে কিনা সেটা আমাদের আগে ডায়াগনোস করতে হবে। এবং সেই ক্ষেত্রে আরও কিছু রুটিন চেক আপও করতে হবে। যেমন অনেকের হচ্ছে ফ্যামিলিয়াল কিছু হিস্ট্রি থাকে বা আনডায়াগনোসড অনেকের ডায়াবেটিস হয়ে থাকে, সেই ডায়াবেটিসের জন্য দেখা যায় যে হচ্ছে বাচ্চাদের তো নর্মালি অর্গানোজেনেসিস মানে সব কিছু তৈরি হতে প্রথম তিন মাস সময় নেয়। সেই ক্ষেত্রে দেখা যায় যে অনেকেই ফার্স্ট যে চেক আপে আসে সেটা হচ্ছে যে দেরি হয়ে যায়, তখন হচ্ছে বাচ্চার সব কিছু তৈরি হয়ে যায়, ফলে হয়ে যায় বাচ্চার একটা জন্মগত ত্রুটি হয়ে যাচ্ছে। এই জন্য যেটা করতে হবে যে গর্ভধারণের আগেই প্রপার চেক আপগুলো করাতে হবে। যদি তার ডায়াবেটিস থেকে থাকে তাহলে সেটা কন্ট্রোলে আনতে হবে বা কী কী মেডিকেশন তার নেওয়া উচিত সেটা আমাদের দেখতে হবে। আর অনেকে দেখা যায় যে হচ্ছে প্রেগনেন্সির আগে থেকে হাইপার টেনশন থাকে, সেই ক্ষেত্রে কিন্তু একটা অ্যাবর্শনের ঝুঁকি থেকে যায় বা বাচ্চার একটা ত্রুটি হওয়ার সম্ভাবনা থাকে, সেগুলো আমাদের মাথায় রাখতে হবে। আবার অনেক ক্ষেত্রে আমরা যেটা করি সেটা হচ্ছে যেমন ফলিক অ্যাসিড সাপ্লিমেন্টেশন দিয়ে থাকি। ফলিক অ্যাসিড সাপ্লিমেন্টেশনের নিয়মটা হচ্ছে যে আমরা বাচ্চা নেওয়ার আগে যদি কেউ পরিকল্পনা নিয়ে থাকে তাহলে বাচ্চা নেওয়ার আগে চার সপ্তাহ থেকে বাচ্চা যদি সে গর্ভধারণ করে থাকে তাহলে প্রথম তিন মাস আমরা ফলিক অ্যাসিডটা দিয়ে থাকি। এটা দেওয়ার কারণটা হচ্ছে বাচ্চার যে নিউরাল টিউব ডিফেক্ট সেটাকে প্রিভেন্ট করার জন্য, জন্মগত ত্রুটি আমরা যাকে বলি সেটাকে প্রিভেন্ট করার জন্যই আমরা এটা দিয়ে থাকি। এখন আসি যদি কেউ প্রেগনেন্সি প্ল্যান করে থাকে তো আমরা ভ্যাকসিনেশনের কিছু অ্যাডভাইস দিব, যেমন রুবেলা ভাইরাস, তারপরে হেপাটাইটিস বি ভাইরাসের এগেনস্টে সে ভ্যাকসিনগুলো নিবে, যেটা গর্ভাবস্থায় নেওয়া সম্ভব না, সেগুলো সে নিবে। তারপরে আমরা তাকে কিছু হেলদি ডায়েট, নিউট্রিশনাল সাপ্লিমেন্টেশনের ব্যাপারে কিছু অ্যাডভাইস দিতে পারি। এই রিস্ক ফ্যাক্টরগুলো অ্যাসেস করলে সে যখন একটা গর্ভধারণ করবে সেই গর্ভধারণটা হবে সুষ্ঠু এবং সেই বাচ্চাটা হবে হেলদি। এই জন্য তার এই ইয়েগুলো করতে হবে। দেখা যায় যে অনেক মেয়েদেরই হচ্ছে গর্ভধারণ নিয়ে একটা ভয় কাজ করে, দুশ্চিন্তা কাজ করে যে হচ্ছে আমি যদি গর্ভধারণ করি তাহলে কোনো প্রবলেম হবে কি না, বা একটা সেটা নিয়ে খুবই চিন্তিত থাকে যে আমি কীভাবে কী করবো সেটা নিয়ে। সো এই ভয়গুলোকে দূর করার জন্য একটা প্রপার কাউন্সেলিং দরকার, সেটাই হচ্ছে প্রি কনসেপশনাল কাউন্সেলিং। সেখানে আমরা হচ্ছে তাকে বিভিন্ন ডেমনস্ট্রেশনের মাধ্যমে বুঝাতে পারি যে এটা একটা নর্মাল প্রসেস এবং এটা কীভাবে কি তার করা উচিত, তার ডেলিভারি প্ল্যানিং করার ব্যাপারে তাকে আমরা হেল্প করতে পারি, বা তার যে রিস্ক ফ্যাক্টরগুলো আছে সেটার জন্য তাকে আমরা অনেকগুলো অ্যাডভাইস দিতে পারি। যেমন হচ্ছে অনেক অনেক পেশেন্টরাই দেখা যায় যে থাইরয়েডের সমস্যায় ভুগে থাকে, সেই সব বাচ্চাদেরও কিন্তু মায়ের থেকে হচ্ছে এই ইয়েটা হয়ে তাদের ক্রিটিনিজম ডেভেলপ করতে পারে একটা কন্ডিশন। তো এই কন্ডিশনগুলো অ্যারাইজ করলে তাকে অবশ্যই মেডিকেল হেল্প নিতে হবে। মেডিকেল হেল্প নিয়ে একটা সুস্থ বাচ্চার জন্য তাকে চেষ্টা করতে হবে। একটা যেটা করতে হবে সেটা হচ্ছে যেমন দেখা যায় যে আমাদের দেশে বর্তমানে হচ্ছে অনেকেই বাচ্চা নিচ্ছে কিন্তু রিপিটেড হচ্ছে তার অ্যাবর্শন হয়ে যাচ্ছে। এটা হচ্ছে কিছু ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটির জন্য হয়ে থাকে, যেমন হচ্ছে অ্যান্টিফসফোলিপিড সিনড্রোম বা অনেকের আনকন্ট্রোল ডায়াবেটিস থাকে, অনেকের হচ্ছে অনিয়ন্ত্রিত যদি উচ্চ রক্তচাপ থাকে সেই জন্য হতে পারে। এইসব কাউন্সিলিং তাকে করে প্রপার মেডিকেশনের মাধ্যমে সে যদি বাচ্চা নেয় তাহলে সেই ক্ষেত্রে তার একটা আনইভেন্টফুল প্রেগনেন্সি সম্ভব। এই জন্য আমি বলবো যে হচ্ছে প্রি কনসেপশনাল কাউন্সিলিং অনেক গুরুত্বপূর্ণ। যে কোনো প্রেগনেন্সি প্ল্যান করার আগে অবশ্যই এই কাউন্সিলিংটা নেওয়া উচিত এবং এই কেয়ারটা, প্রি কনসেপশনাল কেয়ারটা অবশ্যই নেওয়া উচিত একটা সুষ্ঠু বাচ্চাকে জন্ম দেওয়ার জন্য। যেহেতু এই প্রকৃতি সামনের দিকে বেড়ে যাবে হচ্ছে গর্ভধারণের মাধ্যমে, একটা বাচ্চা জন্মের মাধ্যমে, সো এই পুরো প্রসেসটাকে সুষ্ঠুভাবে সামনে নিয়ে যাওয়ার জন্য অবশ্যই এটা খুবই গুরুত্বপূর্ণ। ধন্যবাদ। আমি আছি Testo Life Hospital থেকে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।